ছেড়ে দিও না দিকের ব্যাপারে বেখেয়াল হওয়া দিকের ভেতর বেখেয়াল হওয়ার চেয়ে বেশি ক্ষতিকর ভাই মানুষ যিকিরের মাধুর্য থেকে বঞ্চিত হয় কারণ তারা ভাবে শুধু ঠোঁট নেড়ে কিছু কথা উচ্চারণ করে লাভ কি যদি এতে আন্তরিকতা না থাকে এই ব্যাপারটিকে একটি আধুনিক পার্সপেক্টিভ মনে হলেও ঠিক এই চিন্তাধারাকে উদ্দেশ্য সাত শত বছরেরও আগে ইবনে আতা ইলাহ রাহিমাহুল্লাহ আমাদের উপদেশ দিয়েছিলেন ওয়াফলা তাকান উজুদি যিকরিহি আশদ্দ মিন গাফলাতিকা ফি উজুদি যিকরিহি জিকের ব্যাপারে বেখেয়াল হওয়া জিকিরের ভেতর বেখেয়াল হওয়ার চেয়ে বেশি ক্ষতিকর আপনি যখন জিকিরের জগতে প্রবেশ করবেন এর মাধুর্যের স্বাদ পেয়ে যাবেন আপনি তা কোনো দিন ছাড়বেন না মানুষ যখন দুনিয়ার ব্যস্ততায় মত্ত গাড়ি বাড়ি ধন দৌলতের পেছনে অবিরাম ছুটছে তখন আপনি যদি নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসে আপনার সৃষ্টিকর্তার স্মরণে কিছুটা সময় কাটাতে পারেন তাঁর স্পেহ পাঠ করেন তার প্রশংসা করেন তার কাছে দোয়া করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন আপনি অন্তরে যে প্রসন্নতা অনুভব করবেন তা আর কোনো কিছুর সাথেই তুলনা হয় না দেখুন এই পৃথিবীতে আপনি টাকা পয়সা দিয়ে সবচেয়ে আনন্দদায়ক কোন জিনিসটা কিনতে পারবেন এবার কল্পনা করুন ফজরের নামাজের পর যখন ধীরে ধীরে পূর্বাকাশে সূর্যের কোমল আভা ছড়িয়ে পড়ছে পাখিদের কলতানে মুখরিত হয়ে উঠেছে প্রকৃতি এক অপার্থিব স্নিগ্ধতা ছেয়ে আছে চারিপাশে আর আপনি একাকি বসে আপনার রবকে স্মরণ করছেন এই আমলগুলো সবাই করতে পারে না কত মানুষ এখনো তার রবকেই খুঁজে পায়নি তাই তারা জেকের থেকে বঞ্চিত কত মানুষ রবকে জেনেও তৌফিকের অভাবে থেকে বঞ্চিত আর কত মানুষ এ কারণে জেকের থেকে বঞ্চিত যে তারা এক ধাপেই অতি আধ্যাত্মিক কোনো অভিজ্ঞতা পাওয়ার আশা করছে অথচ আল্লাহর নৈকট্য লাভ করতে হবে ধাপে ধাপে বহু সাধনার পর লাই আমাদেরকে বেখেয়ালি ভাবে করা থেকে মনোযোগ সহকারে জিকির করার তৌফিক দান করবেন এবং অবশেষে তার তৌফিক পেলেই আমরা পরিপূর্ণ আন্তরিকতার সাথে জিকির করতে সক্ষম হব কিন্তু এ তো এক দীর্ঘ যাত্রা যে যাত্রার মাধ্যমে আমাদের গোটা অন্তর পরিবর্তন হয়ে যাবে একটি বক্তব্য বর্ণিত আছে যেখানে তিনি বলেন পৃথিবীর মানুষের আকাশ যেমন নক্ষত্র মালা দিয়ে আলোকিত জান্নাতবাসীদের আসমান তেমনি ভাবে জিহিরকারীদের ঘরের আলোয় আলোকিত হবে বিন আবদুল্লাহ আল মাদানি রাহিমাহুল্লাহ বলেন কিয়ামতের দিবসে যখন মানুষ প্রতিটি আমলের প্রতিদান দেখতে পাবে তারা জিকিরের চেয়ে বেশি সওয়াব আর কোনো কিছুতে দেখতে পাবে না এবং মানুষ তখন আফসোস করে বলবে জিকিরের চেয়ে সহজ আর কি বা ছিল সত্যি ভেবে দেখুন আর কোন আমল আছে যা আপনি শুয়ে বসে দাঁড়িয়ে চলাফেরার সময় কাজের ফাঁকে সব অবস্থায় করতে পারবেন হয়তো কাজটা এত সহজ বলেই আমরা অনুধাবন করতে পারছি না এর পুরস্কার কতটা বিরাট অথচ একভাবে চিন্তা করলে আমাদের গোটা অস্তিত্বের উদ্দেশ্যই হলো জিকের কারণ জিকের হলো আল্লাহকে স্মরণ করা